দুয়া কবুল হওয়ার একটা হাতিয়ার আছে আপনি যদি ওইটা নিয়ে দোয়া করেন আপনার দোয়া হান্ড্রেড পারসেন্ট কবুল হবেই হবে ইনশাল্লাহ অনেকেই আমাদেরকে বলে হুজুর এত দোয়া করি দোয়া তো কবুল হয় না প্রথম কথা মনে রাখবেন যে দোয়া এইটা আসলে একটা অসাধারণ জিনিস এটা বিফলে যায় না প্রথম কথা একজন মুমিন যদি দোয়া করে সাময়িকভাবে কবুল না হলেও এই দোয়ার যাজা এবং খায়ের আপনি পাবেন ইনশাআল্লাহ কিন্তু আপনার যদি মনে হয় যে আপনার এখন খুব দর জরুরি দরকার আপনার আল্লাহর কাছে দোয়া করছেন যেন এখনই কবুল হয় হান্ড্রেড পার্সেন্ট কবুল হোক এরকম যদি চান তাহলে একটি পরীক্ষিত একটি চমৎকার কথা বলবো আপনি যদি ওইটাকে ওসিলা করে দোয়া করতে পারেন আপনার দোয়া ইনশাআল্লাহ তাহলে কবুল হয়ে যাবে আল্লাহ তালা বলেছে ওসিলা তোমার ওশিলা খুঁজো ওসিলাটা কিন্তু একটা চমৎকার জিনিস আপনি একটা জিনিসের ওসিলা করে দোয়া করবেন সেটা হচ্ছে আপনার যদি গোপন কোনো এমন ভালো আমল থাকে যে আমলটা আপনি আর আল্লাহ ছাড়া কেউ জানে না পৃথিবীর কেউ জানে না এমনকি আপনার বাসার আপনার ওয়াইফও জানে না আপনার ভাই আপনার সাথে যারা থাকে তারাও জানে না যে আপনার গোপনে এমন কিছু আমল আছে যেটা একমাত্র আপনি আর আল্লাহ জানেন এই আমলটা একমাত্র আপনার আর আল্লাহর মধ্যেই সীমাবদ্ধ এটা শুধু আপনি আল্লাহর জন্যই করেছেন পৃথিবীর আর কাউকে দেখানোর জন্যই করেন না অনেক সময় আমাদের অনেক আমল থাকে যেগুলোতে ক্লাসের কমতি থাকে অনেক সময় দেখা যায় আমল করছি নামাজ না পড়লে কে কি বলবে বিভিন্ন চিন্তায় মানুষ অনেক আমল করে আবার অনেক সময় আপনি আমল করছেন ঠিক আছে আল্লাহর জন্যেই কিন্তু এটা যখন মানুষ দেখে অনেক সময় কিছুটা ভালো লাগা চলে আসতে পারে অন্তরের মধ্যে যেটা খারাপ কিছু না আসতে পারে কিন্তু আপনি এমন কিছু গোপন আমল করেন যেটা আল্লাহর আপনি ছাড়া দুনিয়ার কেউ জানেন না এবং আল্লাহকে আপনি বলে রেখেছেন যে এটার যাজা এবং খায়ের আমি একমাত্র আখেরাতেই চাই এরকম কোনো গোপন আমল যদি আপনার থেকে থাকে ওই আমলটা ওসিলা করে আপনি দোয়া করবেন তখনই ঈশাআ আল্লাহ ওই দোয়া আপনার কুবুল হবেই হবে হাদিসের মধ্যে চমৎকার একটা ঘটনা এসেছে যে যে এটা অনেকে জানেন যদি তিন ব্যক্তি গুহার মধ্যে আটকে গিয়েছিল তারা তাদের ভালো কাজের দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে একটু সরে গিয়েছে পাথরের ওই দরজার ওই জায়গাটা আবার আরেকজন দোয়া করেছে একটু সরে গিয়েছে এভাবে ইনস্ট্যান্ট আল্লাহ তালা তাদের ভালো কাজের ওসিলার কারণে তাদের দোয়া করে নিয়েছে হ্যাঁ আল্লাহকে এজন্য এই জন্য প্রিয় ভাই আপনি চিন্তা করবেন আপনার লাইফে এমন কিছু আমল রাখার জন্য যেটা আপনার আল্লাহ ছাড়া কেউ জানে না এই একটা জিনিসই আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে কথার কথা আপনি নিয়ত করেন এভাবে যে আমি প্রতিদিন দুইজন মানুষকে হেল্প করব সেই হেল্পটা যেভাবেই হোক এবং এটা আমি কাউকে বলবো না এটা আমার আর আল্লাহর মাঝে গোপন থাকবে আপনি কাউকে দশ টাকা দিয়েও হেল্প করতে পারেন কাউকে একটা ভালো পরামর্শ দিয়েও হেল্প করতে পারেন সেটা যেভাবেই হোক কিন্তু এইটা আপনি কাউকে গল্প করবেন না কাউকে দেখাবেন না এবং কেউ জানবে না যে এটা আপনার একটা গোপন আমল প্রতিদিন আপনি দুইজন মানুষকে হেল্প করেন কিংবা আপনি চিন্তা করলেন যে আপনি প্রত্যেক দিন পাঁচশতবার দূরত্ব করবেন এটা আপনি কাউকে বললেন না আপনার যেই সিচুয়েশন আসুক ঈদের দিন হোক কেউ ওই দিনে আপনার কাছের কেউ ইন্তেকাল করলো মানে যে কোনো সিচুয়েশনে আপনি আমল বাঁধতেন না ওইটা আবার কাউকে বলেনও না আপনি আর আল্লাহর মাঝে রেখে দিয়েছেন এবং ওইটা আপনি কন্টিনিউ করে যান বাদ দেওয়া যাবে না যে একদিন দু করলাম এমন না মানে এই আমলটা কন্টিনিউ থাকতে হবে তো এই আমুলটা যখন আপনি করবেন আপনি ওই আমলের ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালা আপনার দোয়া ইনশাআ আল্লাহ কবুল করে নেবেন জন্যে কিছু গোপন আমল আমরা বাড়িয়ে দিই আর ওই যখন দোয়া করবো আল্লাহকে বলবো যে হে আল্লাহ আমি তো আমাকে একটা আমল করি আপনি ছাড়া আর কেউ জানে না আল্লাহ ওটা শুধুমাত্র আপনার জন্যই করেছি আপনি আমাকে ওই ভালো কাজের রসিলায় ওটা যদি আপনি পছন্দ করে থাকেন ওই কাজের ওসিলায় আল্লাহ আপনি আমার এই দোয়াটা কবুল করেন এইভাবে ইনশাআল্লাহ আল্লাহ দোয়া করলে আশা করা যায় দোয়াটা কবুল হবে